হাড়িভাঙ্গা আম Rangpur এর ঐতিহ্য। আমরা Rangpur শহরের মধ্যে একটা হাড়িভাঙ্গা আমের বাজার রয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা আমরা কিছু কলিগ, আমরা কাজের সুবাদে আজকে Rangpur এসেছিলাম। আজকে আমরা আম কিনবো। আম কত টাকা?
পঁচিশশো টাকা মণ।
পঁচিশশো টাকা মন। এই দেখতে পাচ্ছেন হাড়িভাঙ্গা আম পঁচিশশো টাকা মন। আমাদের কলিগ, আমরা আজকে কাজের সুবাদে এসেছিলাম। আমরা আজকে আম দেখবো। এই বাজারের লোকেশন হচ্ছে Rangpur টার্মিনাল পুলিশ ট্রেনিং সেন্টারের অপোজিট পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত গ্যাঞ্জাম এই জায়গাটার মধ্যে, যে হাড়িভাঙ্গা আম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম, শহরের ভিতরে যারা Rangpur শহরে আসবেন তারা এইখান থেকে আম কিনতে পারবেন। এখন সন্ধ্যাবেলা, রাত হয়ে গেছে। যে বিভিন্ন সাইজের আম, এটি হচ্ছে বড় জাতের আম, আড়াইশো টাকা মন। দেখা যাচ্ছে আমাদের এক কলিগ আম কিনেছে। জয়নাল, এই আম কত টাকা করে কিনলেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি না? কয় কেজি কিনছেন আপনি?
পাঁচ কেজি।
কিন্তু আম কিনে কি অবস্থা? আপনি কি আম কিনে খুশি?
মন খুব খুশি, হাড়িভাঙ্গা আম খাবো, Rangpur এর হাড়িভাঙ্গা আম।
আমার কলিগ জয়নাল আবেদিন Rangpur এর হাড়িভাঙ্গা আম কিনে খুব খুশি। আর আরেক কলিগ এখানে আছে প্রদীপ রায়, সে হাড়িভাঙ্গা আম কিনছে। মিটিং শেষ করে ফেরার পথে হাড়িভাঙ্গা আম কিনছি। প্রদীপ, আপনি এখন হাড়িভাঙ্গা আম নিয়ে কিছু বলেন, আপনার অনুভূতিটা কেমন?
অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে Rangpur এ আসলে আগে সব কিছু না কিনলে আগে হাড়িভাঙা আমটা এবার নিয়ে যাব। সেই আহ, উদ্যোগ নিয়ে আজকে আহ, যতদূর সম্ভব নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
আসলে ওদের বাড়ি অনেক দূরে, ওরা কারো বাড়ি ঝিনাইদহ, কারো বাড়ি পাবনা, ওরা Rangpur এসেছে মিটিং এ। ওরা হাড়িভাঙ্গা আম কিনছে। আমার বাড়ি Rangpur জেলার মধ্যে মিঠাপুকুর থানা, আর হাড়িভাঙ্গার উৎপত্তি হচ্ছে আমাদের মিঠাপুকুর থানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে আমি কৃষি বিষয়ে প্রতিবেদন দেখাবো। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।